টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার কারণে অনেকের সেক্সুয়াল ডিসফাংশন দেখা দেয়। তো চলুন আজকে আমরা জেনে নিই এই টেস্টোস্টেরন হরমোনটা আসলে কি এবং এটা আমাদের শরীরে কি কাজ করে। মূলত টেস্টোস্টেরনটা হলো মেল হরমোন। পুরুষ মানুষ যখন তার বয়ঃসন্ধিকালে যায় তখন তার শরীরের টেস্টিস থেকে এই টেস্টোস্টেরন হরমোনটা রিলিজ হয়। এই টেস্টোস্টেরন হরমোন রিলিজের মাধ্যমে পুরুষের মধ্যে তার পুরুষগত যে বৈশিষ্ট্য সেগুলো ফুটে ওঠে। যেমন এই টেস্টোস্টেরন হরমোনের কারণেই তার দাড়ি ওঠে, মোজ ওঠে, তার ভয়েসটা একটু মোটা হয়, তার মাসেলগুলো একটু বাড়ে, বড় হয় এবং শক্তি বৃদ্ধি পায়। পাশাপাশি তাদের হাড় মজবুত হয়, হাড়ের থিকনেসটা বাড়ে এবং স্কিনও ঠিক হয়। স্কিনের মধ্যে সিক্রেশন বেড়ে যাওয়ার কারণে এই সময়টায় ছেলেদের মধ্যে অনেক ব্রণ উঠতে দেখা যায়। টেস্টোস্টেরনের অন্যতম গুরুত্বপূর্ণ ফাংশন হলো পুরুষের যে মেল জেনিটাল অর্গান আছে বা যৌন যে অর্গানগুলো আছে এদের সাইজ বৃদ্ধি পায়। অর্থাৎ বিশ বছর বয়সে আপনার যে সাইজ ছিল পেনিসের বা স্ক্রোটামের বা টেস্টিসের, এই টেস্টোস্টেরন হরমোনগুলোর কারণে এই পেনিসের সাইজ চার গুণ বেড়ে যায়। শুধু পেনিসের সাইজ নয়, আমাদের ভিতরের যে গ্ল্যান্ডগুলো আছে, প্রোস্টেট গ্ল্যান্ড, সেমিনাল ভেসিকল, এদেরও সাইজ ইনক্রিজ হয়। এদের যখন সাইজ ইনক্রিজ হয় পাশাপাশি এদের সিক্রেশনও বাড়ে, অর্থাৎ আপনার স্পার্ম প্রোডাকশন হয়, সিমেন প্রোডাকশন হয়। এই সেক্সুয়াল অর্গানগুলোতে যখন সিক্রেশন তৈরি হয় তখনই আমাদের যৌনকর্ম বা সেক্সুয়াল কাজগুলো করতে ইচ্ছা জাগে, সে ধরনের ইন্টারকোর্স করতে আমরা চাই। তাই আপনার শরীরে যখন টেস্টোস্টেরন হরমোন কমে যাবে, আপনার সিক্রেশনগুলো কমে যাবে, আপনার স্পার্ম প্রোডাকশনটা কমে যাবে, সিমেনের প্রোডাকশনটা কমে যাবে। তো যখন এগুলো কমে যায় তখন আপনার সেক্সুয়াল আকাঙ্ক্ষা এবং সেক্সুয়াল করার জন্য যে ইরেকশনগুলো, এগুলোতে বাধাগ্রস্ত হয় এবং আপনার যৌন জীবনে ব্যাঘাত ঘটে। তো আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনার টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর জন্য প্রপার ট্রিটমেন্ট, প্রপার গাইডলাইন এবং প্রপার খাদ্য তালিকা প্রোভাইড করে থাকি।